নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম নিরামিষভাবে করে দেখাবো পূজোর স্পেশাল ফুলকপির ডালনা। তো ফুলকপির ডালনা করব আমি, কিন্তু তার জন্য সবার প্রথমে আমি কড়াতে জল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর এই কেটে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। আমি ফুলকপিগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করেও কেটে নিতে পারেন। তো দেখুন, আমি ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি 2-4 মিনিট মতো, সেদ্ধও হয়ে যাবে না, একটু ভাপিয়ে নিয়েছি, তাতে করে ভেতরে কোনো পোকা থাকলে সেগুলো বেরিয়ে যাবে। আর যদি কারো গ্যাসের সমস্যা থেকে থাকে, এইভাবে ভাপিয়ে নিয়ে ফুলকপি রান্না করলে কিন্তু একদমই অসুবিধে হবে না। তো দেখুন, তো ভাপিয়ে নিয়ে এখন আমি কড়াতে তেল দিয়ে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন এই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলকপি কিন্তু একটু ভালো করে ভাজতে হয়, এর একটা ফুলকপির কিন্তু একটা গন্ধ আছে, তো খুব ভালো করে ভেজে নিলে কিন্তু ফুলকপি থেকে একটা সুন্দর গন্ধও বেরোয়। তো দেখুন, ফুলকপিগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি কড়াতে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, একটু গোটা জিরে আর একটু তেজপাতা দিয়েছি। এখানে একটা তেজপাতা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য একটু আদা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, তা না হলে মশলাটা পুড়ে যাচ্ছিলো, সেই জন্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাজু বাদাম বাটা আর 2 চামচ টক দই। দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। যেহেতু আমার ঘরে টমেটো ছিল না, আমি টমেটো সসটা দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে এখন আমি এর মধ্যে নাড়াচাড়া করে এই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এভাবে নেড়ে চেড়ে। তো দেখুন, এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ফুলকপি রেখেছিলাম প্লেটটাতে, সেই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন মশলা, আলু, ফুলকপি সব খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, আমার কিন্তু ফুলকপি আলু সব কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন আমি পরিমাণ মতো এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে কিন্তু গরম জল দিলে তার স্বাদটা অনেকটা ভালো হয়, অনেকটাই বেড়ে যায়। তো দেখুন, ফুলকপির আলুর ডালনা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে মোটামুটি। ফুলকপি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই ফুলকপির নিরামিষ ডালনাতে কিন্তু একটু মিষ্টি দিতে হবে, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে 2-4 মিনিট ফুটিয়ে নেব। 2-4 মিনিট এভাবে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ চামচ ঘি। এখানে আমি হাফ চামচ ঘি দিচ্ছি। আপনারা যারা ঘি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ তরকারিতে কিন্তু একটু ঘি দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখুন, আলু ফুলকপির নিরামিষ ডালনা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এরকম নিরামিষ আলু ফুলকপির ডালনা ভাত, রুটি, খিচুড়ি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন, খুবই ভালো লাগে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।